এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি অপরাধের কথা বলছে, যে সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়বে। নবীজি বলেন, এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে শিরক করা। আপনার জন্মদানকারী পিতা, তার কবর জিয়ারত করতে গেছেন, এটা তো ভালো, অবশ্যই ভালো কবর জিয়ারত। আপনার বাবার কবর জিয়ারত করার শেষ করার পর আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছেন, কথার কথা। আরেক আব্বা বলতে আমরা অনেক সময় অনেককে বাবা বলে সম্বোধন করি, হতে পারে যে উনি আমার বাবার বয়সী, উনি আমার শ্রদ্ধেয় বাবার মতো, তো এরকম আরেকজনের কবর জিয়ারত করতে গেলেন, এটাও খারাপ না, কবর জিয়ারত খারাপ না, এটা অবশ্যই ভালো। কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে আশেপাশে তাকাইলেন, তাকায় দেখলেন কেউ নাই, তখন ছোট্ট করে একটা সিজদা দিছেন কবরে। কি করছেন? কেউ দেখে নাই আপনারে, তো না দেখলে কি হয়েছে? কে দেখছে? যিনি আপনার রমজানের তিরিশটা রোজার প্রতিদান দিতেন তিনি দেখে ফেলছে, অতএব শেষ, সব সব শেষ। এক নাম্বার শিরক। দুই নাম্বার ওয়াসিহরু, জাদু করা। যে ঘরে এই সমস্যা আছে নিয়মিত সূরায়ে বাকারা পড়বেন, নিয়মিত সূরায়ে বাকারা পড়বেন। যেই ঘরে সূরা আমাদেরকেও যেন কেউ জাদু করতে না পারে, তাই বলেন সবাই, তাই ফজরের পর তিনবার কুল হু আল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার নাস। তাহলে তিনটা সূরা কয়বার করে? তিনবার। নয়বার পড়বো, পরে এই যে দেখেন শুধু সামনে। তাহলে ফজরের পরে তিনবার কুল হু আল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস। জোহরের পরে কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। আসরের পরে কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। মাগরিবের পরে কুল হু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। এশার পরে কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার, চার নাম্বারটা বলি, যদি বলবো চার নাম্বারটা, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। ভাই সুদ খান না, ফিরে আসেন, সুদের ভয়াবহতা অনেক বেশি, আল্লাহ হেফাজত করেন। পাঁচ নাম্বার ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায়, তারা পেটে আগুন ঢুকায়, আগুন আগুন। যারা এতিমের সম্পদ খায় তারা আগুন খায়। ছয় নাম্বার ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ যদি কখনো জিহাদের সুযোগ দেয় ইনশাআল্লাহ আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করব, পলায়ন করব না। জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প রাখলো না, সে নেফাকি মৃত্যুবরণ করবে। সাত নাম্বার ওয়াকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া।
সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ। পুকুরে।